আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো মজাদার মলা মাছের চচ্চড়ি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। তো রেসিপিটা চলেন শুরু করি। ফার্স্টে আমি এখানে একদম চিকন চিকন করে কিছু বেগুন, টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একদম কুচি করে কেটে নিয়েছি। তার ভিতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। মলা মাছ কিন্তু খেতে আসলে অনেক মজা লাগে, আর মলা মাছ কিন্তু চোখের জন্য অনেক ভালো, এই জন্য সবারই খাওয়া উচিত। তারপরে দিয়ে দিব আমি কিছু আস্ত গরম মশলা, এরপর দিয়ে দিব একটা তেজপাতা, তারপরে দিয়ে দিব কালো জিরা। কালো জিরাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিব একটু শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব জিরা আর ধনিয়ার গুঁড়া আর সামান্য সাদা তেল দিয়ে এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। এই মাখাটাই কিন্তু মজা মলা মাছের। মাছটা পরে দিতে হবে। এই সব উপকরণগুলো একসাথে এমনভাবে মেখে নিতে হবে যেন সব মশলার উপকরণগুলো এই সবজির মধ্যে ঢুকে যায়। তো এই জন্য আমি হাত দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে মেখে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন মলা মাছ রান্না করলে এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নিতে। মাখার ভিতরেই কিন্তু অনেকটা স্বাদ পাওয়া যায় খাবারের, এই জন্যই আমি ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। মাখার পরে এই যে এখানে এবার আমি মলা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে এবার আলতো হাতে আমি মাছগুলো মেখে নিব। মাছ দেওয়ার পরে কিন্তু মাখাটা একদমই আলতোভাবে মাখতে হবে। এই তো মোটামুটি মাখা হয়ে গেল। এবার আমি এর ভিতরে সামান্য পরিমাণ জল দিয়ে দিব। এই তো আমি এখানে সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না সবজিগুলো সব সিদ্ধ হয়, মাছগুলো তৈরি হয়। আর নামানোর আগে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। শীতের সময় কিন্তু ধনিয়া পাতাটা খেতে খুবই ভালো লাগে যে কোনো তরকারিতে। দিয়ে আমি আবার একটু নেড়ে দিব। এখন মাছগুলো অনেকটাই হয়ে গেছে, এই জন্য একদম আলতো হাতে নাড়তে হবে, তা না হলে কিন্তু মাছগুলো একদম ভেঙে গুঁড়িয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম তৈরি হয়ে গেল মজাদার মলা মাছের চচ্চড়ি। আপনারা চাইলে একটু হালকা ঝোল ঝোলও রাখতে পারেন, আবার চাইলে একদম শুকনা করে ফেলতে পারেন। আমি একটু ঝোল ঝোল রেখেছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।